বাবা, এটা দই।
কি খাচ্ছ? দেখি কিরম করে দই খায় দেখাও।
এ বাবা,
এ বাবা, এরম করে কেউ দই খায়? ছি ছি, এ মা, নোংরা ছেলে।
এ নি খাচ্ছ?
ইস
ও এটা দই।
ইস, নোংরা ছেলে, ইস কি নোংরা ছেলে বাবা।
এ বাবা,
ইস, গোবদারি হয়ে গেছে দই দিয়ে। এরম করে কেউ দই খায়? হ্যাঁ, এ মা, ছি ছি। তুমি লাড্ডু গোপাল?
লাড্ডু গোপাল।
লাড্ডু গোপাল তো এরম করে মাখন খায়। ও, তোমার নাম পোপো না লাড্ডু গোপাল?
বাবা, এ বাবা, এই ছেলে তো যে দই তাই না তো।
ছেলেরা দই খায় না তো। ছি ছি, নোংরা। ইস, হাত দিয়ে খাচ্ছে, ছি। এ মা, স্পুন দিয়ে খাও। স্পুন দেবো? হাত দিয়ে খায় না, স্পুন দিয়ে খাও। কি খাচ্ছ তুমি?
দই।
দই is my favourite. আচ্ছা, নিতে হবে না। বলো I love দই। ও বাবা, অবশ্য না, দই শেষ তো, ফিনিশ হয়ে গেছে দই। ইস, চোখে মুখে নাকে গোপে। ও বাবা সোনা, শেষ তো দই, ফিনিশ। কি খাচ্ছ তুমি?
দই
ফিনিশ হয়ে গেছে তো, আর নেই। চাটু চাটু করে খাচ্ছ।
শেষ, ফিনিশ,
শেষ, ফিনিশ,
শেষ,
শেষ, ফিনিশ, ফিনিশ।
ফিনিশ।
নেই আর নেই, যা।
দই ফিনিশ হলো।
দই ফিনিশ হয়ে গেছে, রেখে দাও। চলো হাত ধুয়ে আসো, যাও। কাপ রেখে হাত ধুয়ে নাও, যাও। শেষ শেষ, কামড়ে খেতে হবে না কাপ।
এটা क्या होती है?
যাও হাত ধুয়ে আসো, যাও যাও হাত মুখ ধুয়ে আসো, যাও মাম্মির কাছে যাও, মাম্মি হাত মুখ ধুয়ে দেবে, যাও যাও পিঙ্কির কাছে যাও। পিঙ্কি হাত ধুয়ে দেবে, মুখ ধুয়ে দেবে, জানো। ও পপো সোনা, শেষ তো, আর নেই তো। দেখলে কি এসে যাবে দই ওর মধ্যে? শেষ।
ও বাবা সোনা, ফিনিশ ফিনিশ, রেখে দাও, চলো চলো হাত ধোবে চলো। শেষ তো বাবা, কাপ কামড়ে খাবে রে, কত টেকনিক শিখেছে,
শেষ। ফিনিশ।
ঢুকিয়ে ঘোরাচ্ছে। চলো হাত ধোবে যাও, হাত ধুয়ে আসো যাও, চলো।